গুড মর্নিং বন্ধুরা, তোমার সকল স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকে দিনটা শুরু করি। তো আজ হচ্ছে একাদশী। একাদশীতে তো জানি আমরা একটু লুচি রুটি পরোটা এসবই খাই। তো সকাল থেকে প্রচুর কাজ সেরেছি, প্রচুর। বাথরুম পরিষ্কার করলাম, ছাদে যে টব ছিল সেই টবের মধ্যে মাটি দেওয়া, মাটি কোড়া, তোমার সার দেওয়া, আজ অনেক কাজ করেছি। সারাক্ষণ রোদেই কেটেছে, তাই একদম ব্লগটা শুরু করতে সময় পাইনি। তো ব্লগটা এখন রান্নাঘর থেকে শুরু করছি। পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে, এখন আবার টিফিন করবো। তো টিফিনটা করে তারপর আবার সারাদিনের কী কী রান্না টান্না হয় সেগুলো সব দেখবো। আর ছাদে আমি অনেক কিছু কাজ সেরেছি, সেগুলো তোমাদের বিকেল দিকে যাবো। এত রোদে আর যেতে পারবো না, আজ প্রচুর রোদ দিয়েছে। তো যাই হোক, চলো বিকেলে গিয়ে তোমার ছাদটা দেখিয়ে নিয়ে আসবো। এখানে কর্তা নিয়ে এসছে রসগোল্লা। তো রসগোল্লাটা এমনিতেই খুব সুন্দর ছিল, তাও আমি আর একবার ভালো করে গরম করে নিলাম। এই গরম রসগোল্লা না, এটা মিষ্টিটা ভাগটা অনেকটা কমে যায় আর খেতেও সুন্দর হয়। কর্তা এসেছিলো, ওকে খাবার খাইয়ে দিয়েছি, ও চলে গেছে ফিরে আবার দোকান, টিফিন করতে এসেছিলো। আর এবার আমি বসছি এখানে খেতে। রসগোল্লাটা নরম হয়ে যাওয়ার পরে এত ভালো লাগে, মনে হয় সবগুলো খেয়ে নেবো। তো যাই হোক, আপাতত দুটো নিয়েছি।
মা গো, রান্না কমপ্লিট?
না, রান্না হয়ে গেছে, শুধু লুচিটা বাকি আছে। আর খাবি নাকি লুচি গরম গরম?
দাও একটা।
দাঁড়া, আমি কটা ছেঁকে নিই, এই জাস্ট শুরু করেছি। আর রান্নাগুলো সব হয়ে গেছে। কী কী রান্না যদি দেখেছি দেখো না, তোকে আমি পরে দেখিয়ে দেবো কী রান্না হয়েছে। আগে লুচিটা করে তো বাপি চলে এসছে না, স্নান করছে, তাহলে ততক্ষণ আবার কয়েকটা ছেঁকে নিই, তারপর তোকে দেখো দিব।
হুম হুম।
গরম গরম দুই একটা খেয়ে দেখবি কেমন হয়েছে।
ঠিক আছে।
তুই এক কাজ কর, কড়াটা বসাতো, ছোটো কড়াটা যেটাতে লুচি ছাঁকবো।
অন করে দিয়েছি।
রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এখন লুচিটা একটু ছাঁকলেই হয়ে যাবে। গরম গরম লুচিটা ছাঁকবো আর খেতে দেবো। এটা একটা ভালো হলো কি, কর্তাও স্নান করছে, আর তখন ওর বেরোতে বেরোতে আমার লুচিগুলো হয়ে যাবে। অল্প করে মাখতে গেলাম, ময়ানটা এত বেশি পড়ে গেল, তার জন্য আমাকে তখন আবার আটা অ্যাড করতে হলো। চলো, তেলটা প্রায় গরম হয়ে এসেছে, ছান্তা টান্তা নিয়ে একদম রেডি। লুচিগুলো কিন্তু সুপার ফুলছে, একদম দারুণ ফুলছে। আমি নিজেও আশা করিনি এত সুন্দর লুচি ফুলবে। গ্যাসটা একদম গরম করে দিই, মানে সরি, তেলটা অনেক বেশি গরম হয়ে গেছে, তেলটা একদম কমিয়ে দিয়েছি আমি। গ্যাসটা একদম পুরো লো করা আছে। আটা মাখার পরে লুচিটা কীরকম ফুলবে সেটা টেনশন আমার থাকে, এই কারণে আমি খুব একটা লুচি ভালো পারি না। তো যা গান করতে করতে অনেকটা অভ্যেস হয়ে গেছে। দেখতেই পাচ্ছি কী সুন্দর বড় বড় সাইজের একদম ফুলে ফুলে উঠছে লুচিগুলো, দেখে আমারই খুব ভালো লাগছে আর একবার।
ফুলে ফেপে পুরো এক হাঁড়ি হয়ে গেছে একদম, পুরো হাঁড়িটা ভর্তি হয়ে গেছে। অবশ্য খুব বেশি ফুলে আছে বলেই এত বেশি দেখাচ্ছে। আমি পুরো আটাটা করিনি, কিছুটা রেখে দিয়েছি। যদি রাত্রেবেলা কম পড়ে বলে মনে হয় তখন এটা পরে করব। আপাতত ঢাকা দেওয়া থাক, ফ্রিজে ঢোকাবো না, ফ্রিজে ঢোকালে আর খেতে পারবো না। তো মনে হয় না আর লাগবে, তবুও আমি বিকেলবেলা এটা ঢোকাবো, এখন থাকুক। এই হচ্ছে আজকে টোটাল মেনু: লুচি, রসগোল্লা, আলু ভাজা, আলুর দম, আলু ফুলকপি ভাজা, সরি আলুর দম আছে, আর কুমড়োর তরকারি আছে। বিকেলবেলাটা ফাঁকাই ছিলাম, হাঁটতে যাবার কোনো ইচ্ছে ছিল না, তাই ভাবলাম যে তাহলে খোসলাগুলো একটু ঘষে নিই। আর ঠিক ঘুমও আসছিল না, আর একটু আবহাওয়াটা বেশ সুন্দর, মানে মেঘলা মেঘলাই আছে। তো দুদিন ধরে খসলাটা রোদে দিয়েছি বলে বেশ সুন্দর ছেড়ে যাচ্ছে। তাই ভাবলাম ফাঁকা বসে না থেকে এখন এটা ঘষে নিই, তাহলে কি সুবিধা হবে, আর বেশি খসলা নেই, একটুখানি আছে। ফালতু এটাকে অনেকদিন থেকে জগিয়ে রেখেছি, আজ করি কাল করি করে হচ্ছিল না। তো যেহেতু আজ ফাঁকা আছি করে নিচ্ছি। অনেকে মিক্সিতে করে, কিন্তু মিক্সিতে আমি পারি না বলে আমি এভাবে পাথরে করে মেঝেতে ঘষে নিই। হাঁটতে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, পাশের বাড়ি বোন এসেছে ডাকতে হাঁটার জন্য, তাই খসলাটা যে অবস্থায় ছিল সে অবস্থায় রেখে দিয়ে ঢাকা টাকা দিয়ে রেখেছি অবশ্যই, চলে এলাম। এখান থেকে ফিরে গিয়ে বাকি খসলাটা আবার করে নেব, একটু হেঁটে নিই। চলো বাড়ি ফিরে এসেছি, এসে সন্ধে টন্ধে দিলাম। সন্ধে দিয়ে আমি খসলাগুলো নিয়ে আবার বসেছি, যেহেতু খাবার ওবেলা সব কিছু হয়ে আছে, আর লুচি টুচি কিছুই করতে হবে না। তাই ভাবলাম আমি এখন খসলাটা নিয়ে ফিরে বসে আর সব কাজটা কমপ্লিট করে নিই। অনেক কষ্টে একটু মানে থালাতে করে পাঁচড়ে নেবার চেষ্টা করছিলাম, সেটা খুব কষ্টকর হচ্ছিলো। পরে আমার মনে হলো যে ডালিটা যে আমার আছে নেটের, এটা দিয়ে আবার ট্রাই করে দেখি, এটা খুব কাজের হয়েছে। এটা দিয়ে করতে এত সুবিধা হয়েছে, দেখতে পাচ্ছ এমন তো সমস্ত কিছু ধুলোবালি যা ছিল পড়ে গেছে, ওটা বিরাট একটা সুবিধা হয়েছে। আগেরবারে বুদ্ধিটা খাটায়নি বলে আমাকে পিনিয়ে পিনিয়ে ধুলোবালিটা বের করতে হয়েছিল জলের মধ্যে। তো যাই হোক, এটা নিয়ে খুব সুবিধা, খোসাও চলে যাচ্ছে আর পাথর ধুলোবালি সব চলে যাচ্ছে। তোমাদের বাড়িতে এটা থাকলে কিন্তু তোমরাও কাজে লাগাতে পারবে। তো চলো আমার হয়ে গেছে প্রায়, এখান থেকে উঠবো। আর আজকে দেখে নাও আমি কোন গাছটা এনেছি, এই যে অ্যাজেলিয়া গাছটা নিয়ে এসেছি। এই গাছটা আমার একটু বেশি দাম বলেছে, কিন্তু আমার এত পছন্দ হয়েছে ফুলটা, ওই জন্য নিয়ে নিলাম। তো যাই হোক, এটা পরিচর্যাটা একটু গুগল থেকে সার্চ করে দেখে নেবো, ওরা বলে দিয়েছে, তবুও ওরা নিজে থেকে জেনে নেওয়া ভালো কীভাবে কী করতে হবে না করতে হবে। তো তোমাদের এই গাছটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর সেই সাথে আজকের ব্লগটাও শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Good night.